চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, Bangladesh B G B border guard Bangladesh কিন্তু এইখানে কিন্তু একটা নিয়োগ চলতেছে অষ্টম শ্রেণী পাশে ছেলে মেয়ে, আপনারা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সেটার আবেদনের সময়সীমা আর মাত্র দুই দিন বাকি আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে, আর মাত্র দুই দিন আবেদন বাকি আছে। সেই বিষয়ে কথা বলবো, যারা এখন আবেদন করেন নাই কিভাবে আবেদন করবেন, কি কি পদগুলো রয়েছে, সেই পদের কাজ কি, এবং আপনারা আবেদন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং আবেদনের সংক্রান্ত সকল বিষয়, চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই, যে সংক্রান্ত ভিডিওটার কথা বলছিলাম। এখন বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কিন্তু একটা নিয়োগ চলতেছে। এইখানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাশে নিয়োগটা বিভিন্ন ক্যাটাগরির নিয়োগ চলতেছে। এই পদের এখন আপনাদের জানিয়ে দেয় কি কি পদ রয়েছে। এখনও যারা আবেদন করেন না, যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা আবেদন অলরেডি করে ফেলছেন, তাদের প্রিপারেশনের জন্য সাজেশনও নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন যেই বিষয় নিয়ে আলোচনা করব যে কি কি পদ রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি পদ রয়েছে, যেমন অফিস সহায়ক পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, ওয়ার্ড বয় রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, তারপর রয়েছে আয়া রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, তারপর রয়েছে স্পিডবোট ড্রাইভার রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, তারপর বাবুর্চি পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, মালি পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, কাঠমিস্ত্রি কার্পেন্টার পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন, দাখিল পাশে আছে আপনার ইমাম ইমাম পদ রয়েছে এবং ইত্যাদি ইত্যাদি। এসএসসি পাশেও পদ রয়েছে, এস কম্পিউটার অপারেটর পদ রয়েছে এসএসসি পাশে আবেদন। বিভিন্ন ক্যাটাগরি কিন্তু পদ রয়েছে বিভিন্ন, যেমন আপনার বাবুর্চি পদে আশিটি শূন্য পদ, ও তারপরে পরিচ্ছন্ন কর্মী বাইশটি, এরকম ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ধারাবাহিকভাবে লোক নিচ্ছে তারা। তাই যারা এখনো আবেদন করেন নাই, তারা অবশ্যই অবশ্যই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে নির্ঝামেলায় নির্ঝামেলা আবেদনগুলো কিন্তু করতে পারেন। কাজ কি? বাবুর্চি পদের কাজ রান্না করা, মালি পদের কাজ বাগান পরিষ্কার করা, অফিস সহকারীর কাজ হলো দাপ্তরিক কাজ করা, অফিস সহকারীর কাজ হলো আপনার কম্পিউটারে কাজ করা, তারপর হলো কার্পেন্টারের কাজ হলো কাঠমিস্ত্রি কাজ, স্পিড বোর্ডের কাজ, ড্রাইভারের কাজ হলো স্পিড বোট চালানো, তারপর আপনার রয়েছে এখানে পরিচ্ছন্নতা কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা দায়িত্ব পালন করা, ওয়ার্ড বয় আয়ের কাজ হলো হসপিটালের কাজ। এই যে আপনারা এই ধরনের কাজ কিন্তু করতে হবে। তাই যারা এখন আবেদন করেন নাই, আবেদন করতে যোগাযোগ করুন, এবং যারা আবেদন করে ফেলছেন, প্রিপারেশন পড়াশোনার জন্য সাজেশন রয়েছে, সেখানে আপনারা পড়ে অবশ্যই কমন উপযোগী সাজেশন রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাই সময় বেশি দিন নাই, মাত্র দুই দিন আছে, কারণ পরবর্তীতে আবার সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু অনেক সময় লাস্টের সময় একদিন আগে কিন্তু আবেদন করা যায় না। সেক্ষেত্রে আপনারা দিনক্ষণ আর দেরি না করে যারা আবেদন করেন না, আবেদনগুলো করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের চাকরি সংক্রান্ত বিষয়, তথ্য যদি কোনো কিছু জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন এবং আপনাদের বেশি প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।